অন্তত সত্তর পার্সেন্ট গুনাহ চলে যাবে। বলেন আলহামদুলিল্লাহ। তো শোনার দরকার আছে না নাই? আমি সুর দিতে জানি না, এমনিই বলবো, শুনতে রাজি আছেন তো? মনোযোগ দিয়ে পুরোটা সূরা তাফসীর শোনেন ইনশাআল্লাহ। যদি মনোযোগ দিয়ে শুনতে পারেন, আমার মনে হয় না মৃত্যুর আগ পর্যন্ত আর ভুলবেন। এই জন্য একটু জমে বসবেন, উঠবেন না। তো আমরা প্রথম আয়াত কি পড়লাম? ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের বিভিন্ন জায়গায় ওয়াইল শব্দ ব্যবহার করেছেন। সূরাতুল মুতাফফিফিনের মধ্যে ওয়াইলুল লিল মুতাফফিফিন, সূরাতুল মাউনের মধ্যে ফাওয়াইলুল লিল মুসাল্লিন, আর আজকে সূরা হুমাযার মধ্যে আল্লাহ বলেন ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। ওয়াইল শব্দের শাব্দিক অর্থ দুইটা। একটা হলো ওয়াইল মানে হলো ধ্বংস হোক, বলেন ওয়াইল মানে কি? দুই নাম্বার, ওয়াইল শব্দের শাব্দিক অর্থ হলো তাদেরকে আযাব দেওয়া হবে, তাদেরকে একজন মানুষের পিছনে তার সম্মানকে নষ্ট করা, একজন মানুষের পিছনে তার সম্মানকে নষ্ট করা। এখন এই হুমাজা এবং লুমাজা এই দুইটা বোঝার জন্য আমাদেরকে এটার ক্যাটাগরি বুঝতে হবে। ক্যাটাগরি বোঝান তো, অনেক কিছুর প্রকার থাকে না? তো এই হুমাজা লুমাজা এটা একটা প্রকার। কিসের প্রকার এটা যদি বলে আপনারা সবাই বুঝবেন। গীবত শব্দটা কি? গীবত তো সবাই জানেন। এই গীবতের সাতটা প্রকার আছে। কয়টা প্রকার? আমার সাথে সাথে বলবেন, গীবতের কয়টা প্রকার? সাতটা প্রকার। এই সাতটা প্রকারের পাঁচ নাম্বার এবং ছয় নাম্বার প্রকার হলো হুমাজা লুমাজা। তা আগের গুলা জানার দরকার আছে না? চলুন শুরু থেকে বলি। গীবত তথা পরনিন্দা, মানুষের পিছনে বদনাম করা, এর সাতটা প্রকার। এক নাম্বার আল গীবা, গীবত, পিছনে পিছনে দোষ বলে বেড়ানো। এক নাম্বার কি? গীবত। গীবত একদিক থেকে এটা প্রকারভেদ, আরেক দিক থেকে এটা আকসাম, জুজ, অংশ। তো গীবত শব্দের শাব্দিক অর্থ হলো পিছনে পিছনে আরেকজনের দোষ বলা। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা আয়ুহিব্বু আহাদাকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতা। সূরা হুজুরাতের মধ্যে আল্লাহ বলেন, ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, তোমরা একে অপরের পিছনে পিছনে গীবত করিও না। তাহলে এক নম্বর প্রকারের নাম কি? গীবত।
দুই নাম্বার প্রকার ইফক, আল ইফকুন, নাম কি? আল ইফকুন। এটা হলো গীবতের দ্বিতীয় প্রকার। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এক জায়গায় বলেন হাযা ইফকুম মুবিন। ইফক কাকে বলে? ইফক বলা হয় একজন মানুষের পিছনে একটা ঘটনা বানায়া বলা। পার্থক্য আছে না নাই? গীবত মানে হলো ধরেন একজন মানুষ সে মিথ্যা কথা বলে, তো আপনি পিছনে পিছনে বলতেছেন যে লোকটা মিথ্যা কথা বলে। পিছনে পিছনে কি বলতেছেন? এমন জায়গায় যে জায়গার মানুষ তার সম্পর্কে জানে না, তাদেরকে জানাইতেছেন যে এই লোকটা মিথ্যা কথা বলে। এটার নাম হলো গীবত। মানে তার মধ্যে দোষটা আছে, আপনি পিছনে পিছনে আলোচনা করেন। ইফক, ইফ কাকে বলে? ইফক বলা হয় এমন কোন ঘটনা যে ঘটনাটা আদৌ ওই ব্যক্তি করে নাই, আপনি বানায় বানায় বলতেছেন। কেমন? ধরেন আপনার এলাকার একজন মাদ্রাসার মুহতামিম আছে, এখন আপনি ওই মাদ্রাসার মুহতামিম সাহেবকে দেখেন না, পছন্দ করেন না, আপনার পছন্দ হয় না, তো পিছনে পিছনে বলতেছেন যারে মুহতামিম সাহেব তো কয়দিন আগে মাদ্রাসায় দশ হাজার টাকা মাইরা দিছে। এটার নাম হলো ইফক। এটার নাম কি? ইফক, অপবাদ। এটার দুনিয়ার শাস্তিও মারাত্মক, আখিরাতের শাস্তিও কি মারাত্মক। এটা হলো বানায়া গল্প বলা, কোনো ঘটনা নাই। আপনি বলতেছেন যে অমুক ব্যক্তি গতকাল রাত্রে অমুক জায়গায় বৈশা এই এই কাজ করছে, আমি নিজের চোখে দেখছি সে গাঁজা খাইতেছে, আমি নিজের চোখে দেখছি সে চুরি করতেছে, আসলে এই ব্যক্তি এরকম কোনো কিছু করে নাই। এটাকে বলে ইফক। তাহলে গীবতের এক নম্বর প্রকার গীবত, দুই নম্বর প্রকার হলো কি ইফক, তিন নম্বর প্রকার বুহতান। তিন নম্বর প্রকার কি? বুহতান। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ এক জায়গায় বলেন হাযা বুহতানুন আযীম। বুহতান কাকে বলে? বুহতান বলা হয় বড় বড় চারিত্রিক অপবাদ। চারিত্রিক অপবাদ বুঝছেন তো? একজন মানুষ সে কখনো কোনো পর নারীকে ধরেও নাই, দেখেও নাই, আপনি তার সাথে শত্রুতা, আপনি এক জায়গায় যায় বললেন আর ওই লোকটা তো মারাত্মক লুচ্চা। তার একজন বলে সে কি করছে? আর ও তো দেখলাম জঙ্গলে একটা মেয়ে নিয়ে ঢুকছে। এটাকে বলে কি? বুহতান। বুহতান মানে হলো চারিত্রিক বড় বড় অপরাধ দেওয়া। ইফক মানে হলো একজন একটা কাজ করে নাই কিন্তু ওই কাজটা বানায়া বলা। আর বুহতান মানে হলো একটা মানুষের চরিত্র সম্পর্কে বড় একটা বানায়া অপবাদ দিয়ে দেওয়া। যেমন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে এরকম মুনাফিকরা এবং ইয়াহুদিরা মিলে দিয়েছিল। এটা বিশদ আলোচনা, ইনশাআল্লাহ কোন উস্তাদ কোন হুজুর যদি পরবর্তী সময় পায় আলোচনা করবে। তাহলে এক নাম্বার পাইলাম গীবত, দুই নাম্বার পাইলাম ইফক, তিন নাম্বার পাইলাম কি বুহতান, চার নাম্বার নামিমা। চার নাম্বার কি? নামিমা। নামিমা কাকে বলে?
নামিমা বলা হয় কোন মানুষ সম্পর্কে বিস্তারিত না বলে তার খারাপ বর্ণনা করা। কিভাবে? একজন মানুষকে এলাকার সবাই ভালো জানে, বলে যে এই ছেলেটা খুব পাঁচ ওয়াক্ত নামাজি, মসজিদে যায়, তাবলীগে যায়, আলেম ওলামাদের সাথে সম্পর্ক রাখে, আলোচনা করতেছে। আপনি ফাঁক দিয়ে বললেন, কে বলছে ভালো, খারাপ মানুষ। তো জিজ্ঞেস করে কি খারাপ? আছে খারাপ, আমি জানি, নিজের চোখে দেখছি। এখন আপনি হাজার জিজ্ঞেস করতেছেন, আচ্ছা কি দেখছো বলো না, বলে না বলা যাবে না, বাকি লোকটা ভালো না। এটাকে বলে নামিমা। এটাকে কি বলে? নামিমা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা নাম্মাম, যে ব্যক্তি অন্যের পিছনে তার সম্মান নিয়ে টানাটানি করে, তার চরিত্র নিয়ে টানাটানি করে, নামিমা করে, ওই ব্যক্তি কখনো জান্নাতে যাবে না। কই যাবে না? আল্লাহু আকবার। আগে শুনছেন এরকম কথা? নামিমা, আপনি দোষ বলেন নাই, গীবত বলেন নাই, কিচ্ছু করেন নাই। একটা তো আছে যে ওই ব্যক্তি চুরি করছে, একটা আছে ওই ব্যক্তি জিনা করছে, খারাপ কাজ করছে, আর আরেকটা হলো তার কোনো দোষই নাই, কিন্তু আপনি তাকে দেখতে পারেন না, তো পিছনে পিছনে বলতেছেন না লোকটা ভালো না, সবাই ভালো বলে, আপনি বলেন যে না আমি জানি, আমি নিজ চোখে দেখছি সে খারাপ। এটাকে বলে নামিমা। এমন ব্যক্তি কখনো কোথায় যাবে না? জান্নাতে যাবে না। তাহলে কয় নাম্বার গেল? চার নাম্বার। পাঁচ নাম্বার হলো হুমাজাহ। হুমাজাহ কাকে বলে? যেই ব্যক্তি সম্মানিত, তার সামনে দাঁড়ায়া তাকে অপমান করা। ধরেন এলাকার একটা ভদ্রলোক আপনার সামনে আসছে, এর সামনে আসার পরে তাকে বললেন, কিরে তোর কি ভালো কাপড় চোপড় নাই, কই থেকে টোকায় নিয়ে আসছো? আরো দশটা মানুষের সামনে তাকে এমন একটা কথা বললেন। কোন আলেম বয়ান করতেছে, দাঁড়ায় সারা বললেন, এই কি বয়ান করে, কি হুজুর, নিজের আমলের ঠিক নাই, এনা আমাদেরকে বয়ান করতে আসছে, চুপ করেন। এই শব্দগুলো হলো কি? হুমাজা। এখন বলবেন এটা কি বানায় বলতেছি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে বসে বয়ান করতেছেন, আলোচনা করতেছেন। আব্দুল্লাহ ইবনে উবাই বিন সালুল মুনাফিকদের সর্দার, সে হঠাৎ করে দাঁড়ায় গেল। দাঁড়ায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার মধ্যে বিঘ্নতা সৃষ্টি শুরু করলো, আউলা ঝাউলা কথা বলা শুরু করলো। তো সাহাবায়ে কেরাম তাকে টানা শুরু করছে, দাঁড়ো বেয়াদব। স্বাভাবিক একজন বড় আলেম যদি কথা বলে, তো মাঝখানে যদি একজন লোক দাঁড়ায় দুর্বিসন্ধি নিয়ে কথা বলে, তাকে কি আপনারা দাঁড়াইতে দিবেন? তো সাহাবায়ে কেরাম তো আল্লাহর নবীকে নিজের জীবন থেকেও বেশি ভালোবাসতো। যখন আব্দুল্লাহ ইবনে উবাই দাঁড়ায় কথা বলতেছে, তো তারা ধরে টানা শুরু করছে, হয়তো বস না কল্লা ফালাই দেবো। তো আব্দুল্লাহ ইবনে উবাই মসজিদ থেকে বাহির হয় আর বলে, কাহ আমি সবসময় মানুষের ভালো চাই, এই মানুষগুলো বুঝলো না, এই মানুষগুলো বুঝলো না। তো আল্লাহর নবী এই ঘটনাকে হুমাজা বলেছেন। কি বলেছেন? হুমাজা। হুমাজা মানে হলো একজন ব্যক্তিকে সামনাসামনি মুখের উপর কথা বলে তাকে লজ্জিত করা। তাহলে গীবতের পাঁচ নাম্বার চলে গেল। গীবতের ছয় নাম্বার হলো লুমাজা। লুমাজা কি? একজন সম্মানিত ব্যক্তি, তার কোনো একটা দোষের কথা আপনি জেনে গেছেন, এখন আপনি পিছনে পিছনে হাঁটেন আর বলেন, আরে অমুক ব্যক্তির সবাই বলে হাজী সাহেব, তার মতো বাটপার কিসিমের মানুষ আর দেখি নাই। তো কি হয়েছে, বাটপারি কি করছে? তার অমুকের টাকা নিয়ে আজকে তিন বছর হয়ে গেছে দেয় না, ওই বেটা এসে আমার কাছে বিচার দিয়ে গেছে। এখন এই ঘটনা জানে ধরেন হাজী সাহেব আর পাওনাদার আর যার কাছে বিচার দিচ্ছে। এখন তার ইজ্জত নষ্ট করার জন্য পুরো এলাকায় হাটে আর বদনাম করে, এটাকে বলে লুমাজা। এটাকে কি বলে? মসজিদের ইমাম সাহেব সবাই পছন্দ করে, সবাই মহাব্বত করে। এখন একটা দল থাকে না ইমামের পিছনে লাগার, এখন হাঁটে আর বলে, আর ইমাম সাহেবের মতো এরকম সুবিধাবাদ আর আমি আর দেখি নাই। কি হয়েছে? ওই ইমাম সাহেবের ফ্যামিলি নিজেই তো ঠিক নাই, আমি ওই জন্য দেখছি বসে বসে মোবাইল টিপে, আর তোমরা তার পিছনে নামাজ পড়ো, বাইর করো এটা রে। তো এই হাইটা হাইটা মানুষের মধ্যে ইমাম সাহেবের যে ইজ্জতটা আছে ওটাকে কি করে দেয়? নষ্ট করে দেয়। এলাকার সর্দার খুব ইজ্জতওয়ালা মানুষ, এখন ছেলে সন্তান কন্ট্রোলে তো নাই, ছেলে একটা ধরেন দুর্ঘটনা ঘটায় ফেলছে, কোন একটা মেয়ের সাথে ধরা খাইছে। এখন হাজী সাহেব সম্মানী মানুষ, এলাকার সর্দার মানুষ, চেষ্টা করতেছে কোনোভাবে এটাকে কি দেওয়ার জন্য, ধামা চাপা দেওয়ার জন্য। এখন আপনি এটা শুনছেন, শোনার পরে সোজা একদম সংসদ ভবনে, চিনছেন তো সংসদ ভবন কোনটা? বলেন কোনটা? চায়ের স্টল। সোজা সংসদ ভবনে যাইয়া এক কাপ গরম চা অর্ডার দিয়া পায়ের উপর পা তুলা রানের মধ্যে থাপ্পড় দিয়া বলেন, হাজী সাহেবের মুখে কালি লাগছে। কেমনে কালি লাগছে? কার হাজী সাহেব বেশি বড়াই করছে না, পোলাটা ভাগছে তো মাইয়ালে ধরা খাইছে, মাথা কামাই দিস. এখন হাজী সাহেবের দশা স্ট্রোক করে মরে যাওয়ার মতো। ছেলে সন্তান কি? আল-মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতুদ দুনিয়া والباقيات الصالحات خير عند ربك ثوابا وخير أملا। ছেলে সন্তান এটা দুনিয়ার সৌন্দর্য, এটা অন্য কিছু না। আপনি কি ছেলে সন্তানের রূহটা নিজের হাতে নিয়ে রাখছেন? আপনার পোলার আপনি আব্দুল কাদের জিলানী বানিয়ে ফেলতে পারবেন, আপনার মেয়েরে পারবেন, কথা তো শুনবে না। বারো বছর, চোদ্দ বছর, পনেরো বছর হওয়ার পরে ঘাড়ের রগটা একটু বাঁকা হবেই, এটাই তো স্বাভাবিক। এখন এলাকার সম্মানিত ব্যক্তি, তার পরিবারের একটা মেয়ে একটা ছেলে ভুল করে ফেলছে, এখন উনি চাইতেছে টাকা কাউকে না জানানোর জন্য, আপনি কোনো না কোনো ভাবে যাই না গেছেন, এখন হাঁটতেছেন আর বলতেছেন। আল্লাহ বলেন ওই লুল্লি কুল্লি হুমাজা তিল্লুমাজা, ওই লুমাজার অন্তর্ভুক্ত আপনি, আপনার কপালে জাহান্নাম ছাড়া আর কিছু
নাই।
তাহলে গীবতের কয় নাম্বার গেল? ছয় নাম্বার। ছয় নাম্বার নাম হলো লুমাজা। সাত নাম্বার আশাতমু। গীবতের একটা অধ্যায় হলো সাতাম, কাউকে গালি দেওয়া, কাউকে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাবাবুল মুসলিম ফুসুকুন, কোন মুসলমানকে গালি দেওয়া ফাসিকি কাজ করবার। ফাসিকি কাজ করবার কি? ফাসিকি কাজ করবার হলো এই ব্যক্তি মুমিনদের মধ্যে, খালেস মুমিনদের মধ্যে গণ্য হবে না, এই ব্যক্তিকে পরহেজগার হিসেবে আল্লাহ স্বীকৃতি দেন না। আল্লাহু আকবার। আপনি সারা জীবন সুদ খাইলেন না, ঘুষ খাইলেন না, এই কোন কোন ঠান্ডার মধ্যে উঠা তাহাজ্জুদ নামাজ পড়েন, ফজরের নামাজ পড়েন, কিন্তু আপনার মুখটা একটু খারাপ, মানুষকে গালি দেন। তো এই হাদিসের মধ্যে আল্লাহ নবী কি বলছেন? মুসলমানকে গালি দেওয়া ফাসিকি কাজ কারবার। একজন ফাসিকের অবস্থান কি? আল্লাহ নবী বলেন, একজন ফাসিক কোন বিচার কার্যে সে সাক্ষী দিতে পারবে না। নাউজুবিল্লাহ বলবেন না? বিচার কার্যে সাক্ষী দেওয়া এটা কি সম্মানের কাজ না? এটা একটা সম্মানী পদ। আল্লাহ নবী বলেন, এক নাম্বার, তার সাক্ষ্য কি হবে না? গ্রহণযোগ্য হবে না। দুই নাম্বার, সে যদি কোনো কারণে নামাজ পড়ায়, তার পিছনে নামাজ পড়ার অনুমতি নেই, তার পিছনে নামাজ পড়ার। তিন নাম্বার, কোনো কারণে যদি এলাকার নেতৃত্ব তার উপরে দেওয়ার দায়িত্ব আসে, আল্লাহ নবী বলেন সে এলাকার দায়িত্ব নেওয়ার অযোগ্য, সে সর্দার হইতে পারবে না, নেতা হইতে পারবে না। এখন তো আমাদের দেশে নেতা হওয়ার প্রথম ক্রাইটেরিয়া হলো ভালো করে গালি জানতে হবে। কি বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করেন।
আমিন।
তাহলে এই গীবতের কয়টা প্রকার পাইলাম? সাতটা প্রকার। এখন গীবত এই সাতটা প্রকারের মূল একটাই কথা কি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, قال النبي صلى الله عليه وسلم الغيبة ذكرك أخاك بما يكره। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, গীবত হলো তোমার ভাইয়ের অনুপস্থিতিতে এমন কোন কথা বলা যে কথা শোনার পর তোমার ভাই কষ্ট পাবে। নাউজুবিল্লাহ। আপনি আপনার বন্ধু মানুষ, একসাথে চলাফেরা করেন, এখন আপনি হঠাৎ করে এক জায়গায় বইলা বসলেন যে আমার বন্ধু বেশি ভালো না, কাজটা কাজটা বোঝেন তো, বলে একটা এক কাপ চা তার থেকে খাওয়ার কি নাই, সুযোগ নাই। এখন এই কথা আপনার বন্ধু শুনলে কি খুশি হবে? কষ্ট পাবে না? আল্লাহ নবী বলেন এটাই গীবত। এটাই কি গীবত। আপনি একজন মানুষ, তার সম্পর্কে আপনি কিছু জানেন, তার সাথে চেনা জানা আছে, এখন এক জায়গায় বসছেন, বসার পরে তার ব্যাপারে বলে বসছেন যে এই লোকটা আসলে বেশি ভালো সুবিধার না, সবসময় নিজেরটা চায়, অন্যের ক্ষতি হোক এটা নিয়ে তার মাথা ব্যথা নাই। আপনি বলছেন আপনার মতো করে, কিন্তু এটা কি গীবত। এটা কি বলেন না? গীবত। আল্লাহ নবী বলেন যিকরুকা আখাকা বিমা ইয়াকরাহু, তোমার ভাই সম্পর্কে তুমি এমন কথা বল কথা বললা যে কথা তোমার ভাই শুনলে অনেক কষ্ট পাবে। তো এখন এই কথা বললে তার শাস্তি কি হবে? قال النبي صلى الله عليه وسلم إن كان ما تقول فقد اغتبته وإن لم يكن فيه فهو بهت। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি যদি তোমার বন্ধু সম্পর্কে বা তোমার মুসলিম কোনো ভাই সম্পর্কে একটা কথা বললা, এখন এই কথার দুইটা সুরত হইতে পারে। কয়টা সুরত? দুইটা। এক নাম্বার, তুমি যে কথাটা বলছো এটা হয়তো সত্য হবে। ধরেন আপনি আপনার বন্ধুর ব্যাপারে বলছেন কিপটা ক্যাশটা, তখন এই কথাটা বলার পরে হয়তো এটা সত্য হবে অথবা কি হবে, মিথ্যা হবে। তা আল্লাহ নবী বলেন যদি সত্য হয় ফাকাদ ইগতাবতা, তাহলে তো তুমি গীবত করলা। আর যদি মিথ্যা হয়, আল্লাহ নবী বলেন ফাকাদ বাহাত্তা, তুমি তোমার বন্ধুকে অপবাদ দিলা। গীবত করলে কি হবে? কোরআনে কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতা ফাকারিহতুমুহু ওয়াত্তাকুল্লাহ। এক নাম্বার, আল্লাহ নবী বলেন যে তুমি যে তোমার ভাইয়ের ব্যাপারে একটা কথা বললে, এটা যে গীবত হয়ে গেল, এর মানে হলো যে তুমি যেন তোমার ভাই মারা গেছে, তার লাশটা তোমার সামনে আছে, তুমি কামড়ায় কামড়ায় তার গোশতটা খাইলা। নাউজুবিল্লাহ। একবার রমজান মাস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন। এক সাহাবিয়া আল্লাহ নবীর সামনে আসলো, আয়েশা আল্লাহ নবীর সাথে একটু হাইসা কথা বললো, হাসতে হাসতে কথা বললো। তা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞাসা করলেন, এই তুমি কি আজকে গোশত খাইছো? তো ওই সাহাবিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে তো দূরের কথা, আমার মনে হয় না যে এই এক মাস আমি গোশত খাইছি। আমাদের ঘরে তো খাবারই নাই, খেজুর ভিজায় ভিজায় খাই, আমি গোশত পাবো কোথায়? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও সাহাবিয়া, তোমার দাঁতের মধ্যে আমি গোশত লেগে থাকতে দেখতেছি, আমার মনে হচ্ছে তুমি একটু আগে গোশত খেয়ে এসেছো। আচ্ছা আমাকে তুমি একটু জানাও, তুমি কি তোমার কোনো মুসলিম ভাই অথবা বোনের দোষ বর্ণনা করে আসছো কিনা? যদি তুমি তোমার কোনো মুসলিম ভাই অথবা বোনের দোষ বর্ণনা করে আসো, তাহলে যেন তুমি তার গোশত চাবাইয়া আসছো, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার দাঁতের মধ্যে গোশত লাগাইয়া দিয়েছেন। নাউজুবিল্লাহ।
আল্লাহর নবী এত মর্যাদাশীল ছিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন উম্মতের অবস্থা তার চোখের সামনে ধরে দিতেন। তা আল্লাহ নবী বলতেছেন তোমার দাঁতে গোশত লেগে আছে, আর ওই মহিলা বলে আমি এই কয়েকদিন কি খাই নাই, গোশত খাই নাই। তা আল্লাহ নবী বলেন যে হয়তো তুমি তোমার কোনো ভাই অথবা বোনের বদনাম করে আসছো, এই জন্য তোমার দাঁতের মধ্যে কি লেগে আছে, গোশত লেগে আছে। আর যদি আপনার বন্ধুর এমন কোন দোষ বললেন, ওই দোষ বলার পরে এখন এই দোষটা তার মধ্যে নাই, তাহলে তো এটা অপবাদ হলো। অপবাদের শাস্তি কি? অপবাদের এক নম্বর শাস্তি হলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তাকে দোররা মারা। কি মারা? দোররা মারা, এক নম্বর বিষয়। দুই নম্বর, সে তো জান্নাতে যাবে না। কোথায় যাবে না? জান্নাতে যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই বিষয়গুলো থেকে আমাদেরকে হেফাজত করেন।
আমিন।
গীবত মানুষ কিভাবে করে? আমরা তাফসীর ইবনে আব্বাসের মধ্যে দেখতে পাই, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু।